হাসেন কেন? বাংলাদেশের পুলিশ কি খারাপ? সবাই ভালো না, খারাপ না, আবার সবাই ভালো। বাংলাদেশের পুলিশ ভালো আছে, খারাপ আছে। অনেক পুলিশ আছে খুব ভালো। আমি তো রাস্তাঘাটে ঘোরাঘুরি করা লাগে, পুলিশের সাথে আমার দেখা হয়। 3টা 4টা নির্ঘুম রাত কাটাইয়া তারা ঘুরে ঘুরে পাহারা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আমি অনেক বছর আগে, ইকোটা বন্ধ করে দাও, আমি অনেক বছর আগে একবার এই কক্সবাজার গেছিলাম মাহফিল। আমার আগের রাত্রে মাহফিল ছিল উত্তরবঙ্গে, ওখানে বিমানে করে ঢাকা এসেছি, ঢাকা থেকে গেছি কক্সবাজার। কক্সবাজার ফ্লাইট ছিল দিনে দিনে, তো আমি বিকালবেলা পৌঁছে গেছি, রাত্রে মাহফিল। তো ওরা মাইক্রো দিয়ে আমার নিতে আসছে মাহফিল থেকে। তাই বললাম, ভাই অনেকে তো টাকা পয়সা খরচ করিয়া এই কক্সবাজার সাইতে আইয়ে, আমি যখন মাহফিলের উসিলে আইয়া পড়ছি, মাহফিল তো রাত্রে না বিকালটা কদ্দূর ঘুরলে টুরলে কোনো সমস্যা আছে না? কেন কি সমস্যা, আপনি ঘুরলে ঘুরবেন। আমি কই আবার নিয়ে হাদিয়া কমাইলাম। কেন হাদিয়া হেডে যেটাই যাইয়া করাইছে। তা আমি কক্সবাজার সমুদ্র সৈকতে হাঁটতে আসি, দেখি যে দূরের এক পুলিশ আমার দিকে উঠটা দিছে দৌড়। আমার লগের বেড়া কয়, হুজুর দৌড় দিয়ালাম, নমুনা খারাপ। আমি কই এতটা পাঞ্জাবি গাও দিয়ে দৌড় দিয়ে পারতাম না, ফেসলাই গিয়া ফুটে যায় গিয়া দললে দৌড়ালে ভালো লাগে, যা করে কপালও আছে। পুলিশ এরপরে কাছে আইসে, আইয়া সেরা আমারে দেখা সেরে হুজুর কই একটা চিল্লান দিয়ে একটা কুলাকুলি করতে একটা সিফা দিছি। ওহন আমাবস্যা আইলে খবরে যে গায়ে আমার সিফাটা সিফা দিয়া সেরা আমারে দেখি যে এই চোখের ফানি মুছতে আছে। আমি কি তা ভাই কান্দেন কি রে? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। আমি কই সিফার নমুনাই বুঝছি আমরা কুমিল্লা। তো কান্দেন কি রে? হুজুর আপনারে দেখছি, দেখা সেরা এই ওই মায়া লাগতেছে, দেশের মানুষ ভিতরটা লাড়া পড়া গেছে গা, এই জন্য আপনার লেগে মায়া লাগে, এই জন্য কান্দা দিছি। আমি কই অহন দি হুজুর যাতা দিয়া দুইটা কানতে আছে ফিডনের বালা। হেডি আমরা না, হেডি অন্য জাত। তা আল্লাহর আবার একদল পুলিশ আছে, আসেনিও, তাদের নাম হলো ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না? তাদের নাম কি? ফেরেশতা। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানানোর পরে মানুষ তখনও বানান নাই। ওই জিনেরা যখন মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না, তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট সমস্ত ফেরেশতারা। বলো সুবহানাল্লাহ।
রাষ্ট্রীয় অবকাঠামো, গোটা বিশ্বে রাষ্ট্র পরিচালনার জন্য একটা অবকাঠামো আছে। যেমন বাংলাদেশে আছে সংসদ, ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, আমেরিকাতে আছে হোয়াইট হাউস, জার্মানিতে আছে সিনেট মেম্বার, এরকম। আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীতে রাষ্ট্র নিয়ন্ত্রণের জন্য একটা অবকাঠামো আছে। মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবী পরিচালনা করেন, তারও একটা অবকাঠামো আছে। স্বয়ং আল্লাহ হলেন স্পিকার, সমস্ত ফেরেশতারা হলো মেম্বার অফ পার্লামেন্ট। বলো সুবহানাল্লাহ। আল্লাহরও একটা সংসদ আছে, আমাদেরও একটা সংসদ আছে। ভারতের লোকসভা, আমেরিকার হোয়াইট হাউস, ব্রিটেনের পার্লামেন্ট ভবন। এবার বলেন দেখি, সবাই এখন বিবেকবান মানুষ, বোকা মানুষ আর নাই। আমরা তারা মাশাল্লাহ আগে মিডের জিলাপি খাইয়া ফাঁসকানি খেত কাওলা দিয়ে আইয়া পড়ছে। বাতি যাই কইছে, চাচা এখন একটা টিপ দেন। টিপ দিছে পরে আরেক কেজি বাড়াই দিছে পরে আর কয়টা দিতাম টিপ, আরও কয়টা লইলে লইয়ালো। দেখে যে ফাঁসকানি খেত এবারটা টিপ দিয়ে দিয়ে আইয়া পড়ছে। আর অহ টেহা নিছে 5 বছর হইছে, কাওলা দেওয়ানের নাম গন্ধ নাই, ঠিক কিনা কয়? ঘুরাইয়া রইছে হেই বিচার চেয়ারম্যান সাহেবের কাছে বেড়াইয়া গেছে। চেয়ারম্যানের শহীদার দিয়া ডাহাইয়া আনছে, আইনা কয় কি তারে তুই টেহা নিস তুই? কয় হ টেহা নিছি। তোকে খাওলা দেস নাকি রে? কয় টেহা নিছি 5 বছর আগে, হেবলা ক্ষেতের দাম আছিল কত, ওহন হইয়া রইছে কত। কয় যেটা হোক তুমি কথা দিছ টেহা ইয়া কাওলা দিয়া দাও। কয় চেয়ারম্যান সাহেব কিছু কথা আছে ভিতরে আইয়েন। চেয়ারম্যান সাহেবের ভিতরে নিয়ে সেটা কইতাছে, খাইলে কি আমি একলা খাইয়াম, আপনার কিছু দিতাম না, আপনি একটা কারবার করেন। চেয়ারম্যানের সাথে তুইটা গেছে গা, তোরা কি আমার এই চেয়ারম্যান মনে করছ অসভ্য কালো দে, ঠিক কিনা কও? আসেনি রে এই কারবার। এখন মাসাল্লাহ আমরা তারা বালা চালাক হইছে। আগে বেহতার আছিল জিলাপি খাইয়া কাওলা দিয়া আইয়া পড়ছে, আর অহন টেহা লইয়া ঘুরায় কাওলা দেয় না। এখন আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, খুব খেয়াল করে শুনবেন। এখন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জিনদেরকে পিটাইয়া জমিন যখন খালি করে দিল, আল্লাহর যে একটা সংসদ ডাকলো, ইমার্জেন্সি অ্যাসেম্বলি তিনি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। আল্লাহ হলেন স্পিকার, ফেরেশতারা হলো মেম্বার অফ পার্লামেন্ট। এবার আপনারা বলেন তো আমার কাছে যে আল্লাহর যে একটা সংসদ, বাংলাদেশের একটা সংসদ, আল্লাহর সংসদরা বাংলাদেশের সংসদের চাইতে কম দামি না বেশি দামি? শুধু বেশি দামি না অনেক বেশি দামি? বাংলাদেশের সংসদের ভিতরে ভালো মানুষ যেমন আছে, সুদখুর, ঘুষখুর, মদখুর, কেসিনো চালায়, গান গায়, না নাই। এবার উইকেট ফুটে গেছে।
এবার গান গাউন উইকেট ফুরে গেছে গারে, গান গাউন আর নাই, বাইরে বাইরে ডিসকোয়ালিফাইড, জল্লাদ ফুরে গেছে দাগের বাইরে। নাউজুবিল্লাহ কোনো কেন? বাংলাদেশের সংসদের ভিতরে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও আছে। আল্লাহর যে সংসদ, স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সংসদের দাম কম না বেশি? এই সংসদের ভিতরে আল্লাহ যখন সবাইকে ডাকলেন, ফেরেশতারা সব আসো, সব আসছে। পরে ফেরেশতারা জিজ্ঞাসা, আল্লাহ আজকে সংসদের ভিতরে কার্যতালিকায় কি আছে, আজকে মিটিংয়ের এজেন্ডা কি, আজকে অবশ্যই কোনো আলোচ্য বিষয় কোনটা এটা? আমার আল্লাহ কাছে জানতে চাইলেন ফেরেশতারা, আজকের আলোচ্য বিষয় কি? আল্লাহ তাবারুক ওয়া তাআলা লক্ষ কোটি বছর আগে যে আলোচনা করেছেন, আমরা তেজখালির মানুষ 2024 সালে 4 ফেব্রুয়ারি যেন জানতে পারি আলোচনার আলোচ্য বিষয়টুকুন আমার আল্লাহ আমাদেরকে জানানোর জন্য কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাই মোবাইলটা একটু নামান তো, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনার মাহফিলটাকে সারা বেড়া লাগিয়ে লিখতে আছে, আমি মজা পাইতেছি না। এই মোবাইলগুলোও নামান, হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন ভাই? কাজ আছে? ও দোয়া করেন আমরা মাহফিলটার দিকে। হ্যাঁ, উনি ব্যস্ততা আছে, ঢাকা যাবেন, আমরা ওনাকে দোয়া করি আল্লাহ যেন সহি সালামতে ওনাকে ঢাকা পৌঁছে দেয়। সবাই পড়ে না আমিন। ঠিক আছে, ওকে ফাইন। খুব খেয়াল, বিরক্ত করেন না। আমি আবার অনেক হুজুর আছে ফিসি দিয়ে ফিটাফিটি লাগলে এবার ওয়াজ আরও জমে, আর আমি একটা আওয়াজ শুনলে ওয়াজ শেষ। খুব খেয়াল করে কথা শুনবেন। আমি গতানুগতিক, ওই যে আমি কথা কয়াম আপনি বুঝলে বুঝবেন, না বুঝলে নাই, সেই ওয়াজ আমার দিয়ে হইতো না। আমি যতক্ষণ কথা কয়াম প্রতিটা অক্ষর অক্ষর শব্দ শব্দ বুঝন লাগবে, না হইলে ওয়াজ করে কোনো লাভ আসেনি। আমি ওয়াজ করলাম আপনারা বুঝতেন না, কেউ কথা কইব নি তার মতো উঠবো তে এসে ফেদে বহাত রে যাতা দিয়ে বয়লা আমিন কর, এইটা হইতো না ভাই। এখন উডা উডি যতক্ষণ আপনারা ধৈর্য কুলায় ততক্ষণে আমি ওয়াজ শুনবো করব। আমার মাহফিল পছন্দ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যথেষ্ট লোকজন আসছেন, আপনারা আয়োজন তারও বেশি আইয়া পড়ছেন। যাই হোক, কোনো সমস্যা নাই, আমার পছন্দ হয়েছে মাহফিল, তবে বিরক্ত করা যাবে না। আমরা কেউ গড়ি চাওন নাই, এই ওয়াজ চলতে থাকবো। যেহেন মার হাবা কয় না রে, আমিও গড়ি চাইতাম না, আপনারাও গড়ি চাইবেন না। যারা হাতে ধরে রাখছেন মোবাইল বন্ধ করতে বলছি। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, কয়টা চাইবা তুমি? আমিন কন, জোরে কন, আরো জোরে।
এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতারা যখন কথা মনে আছে নি? ফেরেশতারা জিগাইছে, আল্লাহ কে রে আমরা ডাক দিছিলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম এটা ওয়াজ করছে লক্ষ কোটি বছর আগে। আমরা যারা তেজখালির মানুষ, আমরা যেন জানতে পারি, এটা আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি। চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে কয়, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয় বানাইয়েন না। আল্লাহ কয় বানাইতাম চাই। ফেরেশতারা কয়, কয় কিরে বানাইতাম না কিরে? কয় মানুষ বানাইবেন, এর আগে জিন বানাইছিলেন মনে নাই? এখান দিয়ে ফিটাফিটি করলো, মারামারি করলো, একজন আরেকজনে খুন করলো, রক্ত বহাই দিল, দরকার কি? আমরা আপনার তাসবিহ তাহলিল পড়ব, আমরা আপনাকে ডাকবো, আপনার জিকির আজকার করব, আমরাই তো যথেষ্ট। মানুষ বানাইবেন, এই ঠেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লইব, দোহান বাহি খাইয়া ঘুরাইব, রেন্ডি করে গাছ লাগাই আরেকবার উডান বাড়াই আন্দার করে লাইব, বুডার বাক্স লইয়া উঠটা দিব দৌড়। আসেনি এই কারবার? আপনি নরম হইয়া বন, আপনি যেমন টাইট হইয়া বইয়া রয়েছেন ফাইটটা নিজে গিয়া নরম হইয়া ডিল দিয়া বন। আমিন ক, জোরে কন আমিন, আরো জোরে। আসেনি এই কারবার? টেহা হলাত নিতে পারলে ঘুরায় ঘুরাই নিও। এই ইয়া দোহান ভাই খেতে বললে টেহা দেন গতি সেটের দিন বেআইন চাইতো মাথাইয়া যাইয়া। আসেনি এই কারবার? তো ফেরেশতারা কইছে বানাইয়েন না, এটা বুডের বাক্স লইয়া আটকা উঠটা দিব দৌড়। আমি এই ওয়াজ যখন শান্তি না করছি, তারা সকলে মাহফিলও খেলুইলিস। আমি কি তো হুজুর ফাওয়াজ করেন না, এটা ওয়াজও হনার নাই। আমি ওই কি ওয়াজ নাই? কয় বাক্স লইয়া দৌড়াদৌড়ি। আমি কই, আওয়াজ আছে? তারা কয় আও নাই। কোনোভাবে তারা রাজি করাইতাম পারি না। আমি যতই কই আছে তারা কয় নাই। শেষ পর্যন্ত এক মুরব্বী রেজি গেলাম, কি তো আমি দি কই আছে তারা দি কয় নাই। কই হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু ভুডে দৌ নাই। আর যদি দৌড়াদৌড়ি করে কোনো লাভ আছে? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আবার মানুষ বানানো হয়ে গেল। আগে ছিল জিন আর ফেরেশতা, এখন হইছে মানুষ। কয় জাত? মোট হয়ে গেল কয় জাত?
জিন, ফেরেশতা, মানুষ, তিন জাত হয়ে গেল। গভীর মনোযোগ, আমরা মূল কথার দিকে চলে যাইতে আছি। এখন একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে, রোল নম্বর 1 হয় কয়জনের? কথা কয় না। রোল নম্বর 1 হয় একজনের। এটা একটা পরীক্ষা লোন লাগে, লইয়া যে ফার্স্ট হয় তার রোল নম্বর 1 হয়। কন মারহাবা।